তৎকালীন সোভিয়েত বৈজ্ঞানিকরা পৃথিবীর সবচেয়ে বড় আর গুরুত্বপূর্ণ মাইনিং এক্সপেরিমেন্ট করা শুরু করে ১৯৭০ সালে। আর এই এক্সপেরিমেন্টের নাম দেওয়া হয়েছিল কোলা সুপারডিপ বোরহোল, যার মূল উদ্দেশ্য ছিল পৃথিবী পৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত একটা গর্ত করা, যার মাধ্যমে ভূপৃষ্ঠে বিভিন্ন স্তর, শিলার গঠন সহ নানা বিষয় জানা যায়। বর্তমানে রাশিয়ার কোলা উপদ্বীপে শুরু হয়েছিল খননের কাজ। কি আছে সেই গভীরে? সোভিয়েত বিজ্ঞানীরা কি রহস্য উদ্ধার করেছিল সেই গভীর গর্ত থেকে? জানা গেছে পৃথিবীর গভীরতম গর্তে লাখ লাখ মানুষের আত্মচিৎকারের শব্দ শোনা গেছে এক রেকর্ডিংয়ে। কিছু কিছু মানুষ বিষয়টিকে বিশ্বাস করলেও অনেকের দাবি যে এটি একটি মিথ্যা ঘটনা বা এপ্রিল ফুল বিষয়ক সংবাদ। কোলা সুপারডিপ বোরহোল এর খনন চলাকালীন সকল অদ্ভুত বিষয় নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। ১৯৭০ সালে বর্তমান রাশিয়ার কোলা দ্বীপে সোভিয়েত ইউনিয়নের খনন কাজ শুরু হয়েছিল। ৩,০০০ কর্মী নিয়ে খনন কাজ শুরু করা হয়। কর্মীরা সেখানেই থাকতো আর শিফট হিসাবে খননের কাজ করত। পৃথিবী পৃষ্ঠে প্রায় ৭.৫ মাইল পর্যন্ত গর্ত করা হয়েছিল, যা এখন পর্যন্ত বিশ্ব রেকর্ড। এ গর্তে বিভিন্ন বৈজ্ঞানিক আবিষ্কারের সাথে সাথে ছিল অনেক অদ্ভুত ঘটনাও। খুব সুন্দরভাবে মানুষের চাঁদে যাওয়ার ঘটনার পর এটা ছিল বিশ্বের সবচাইতে বড় বৈজ্ঞানিক প্রজেক্ট। কেননা কোলা সুপারডিপ বোরহোল প্রজেক্টের তৎকালীন সফলতা ছিল অভাবনীয়। কিন্তু সে সময় অনেকের দাবি ছিল এই গর্ত দোজখের দরজা খুলে দিবে আর পাতাল থেকে খারাপ দেবতারা পৃথিবীতে চলে আসবে। আর তাই খনন নিয়ে অনেকেরই আপত্তি ছিল। আর তাদের এই অদ্ভুত ধারণাগুলো আরও বেশি পোক্ত হয়ে যায় যখন ১৯৮৩ সালে হঠাৎ অস্থায়ীভাবে খননের কাজ বন্ধ করে দেওয়া হয়। শোনা যায় গর্তের শেষ প্রান্তের তাপমাত্রা ২০০ ডিগ্রি সেলসিয়াস এর বেশি হওয়ার কথা ছিল না, কিন্তু খনন চলাকালীন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ৮১৫ ডিগ্রির বেশি। যে বিশাল ড্রিল মেশিন দিয়ে এই খনন কাজ করা হচ্ছিল তার শেষ প্রান্তে একটি উচ্চ তাপমাত্রা ও চাপ প্রতি মাইক্রোফোন লাগানো ছিল। আর সেই মাইক্রোফোনে ধরা পড়ে অদ্ভুত এক রহস্য, যেটা শুনে মনে হচ্ছিল অনেক মানুষ একসাথে আত্মচিৎকার করছে। ১৭ সেকেন্ড পর মাইক্রোফোনটি অধিক তাপমাত্রায় গলে যায়। সাথে সাথে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই কাজ বন্ধ করে দেওয়া হয়, কেননা উপর থেকে যারা ওই শব্দ শুনেছিলেন তারা প্রচণ্ড রকমের ট্রমাটাইজ হন এবং প্রচণ্ড ভয়ে অদ্ভুত আচরণ করতে শুরু করে। কি ছিল সে রেকর্ডিংয়ে? এই আওয়াজের রহস্য আজও পর্যন্ত মীমাংসা করা যায়নি। এই বিষয়ে প্রজেক্ট প্রধান ডেভিড গভর্নমেন্ট জানান, কোলাবো দ্বীপে সোভিয়েত ইউনিয়নের খননকৃত পৃথিবীর গভীরতম গর্ত বা কূপের ভেতর থেকে মানুষের আত্মচিৎকার শুনতে পাওয়ার বিষয়টি সঠিক নয়, যা সম্পূর্ণ মিথ্যা বলে নিশ্চিত করেন প্রজেক্ট প্রধান। তিনি বলেন, ফান্ডিং এবং প্রযুক্তিগত নানা কারণে বন্ধ হয়ে যায় এই প্রজেক্ট। তিনি আরও জানান, এই প্রজেক্ট ঘিরে মানুষের আত্মচিৎকার আলোচিত দাবিটি ফিনিশ নামক একটি সংবাদপত্রে এপ্রিল ফুল বিষয়ক সংবাদ, যা কিনা একটি পাঠক কলামের গল্প থেকে নেওয়া। পরবর্তীতে তা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। কিন্তু অনেকের দাবি সোভিয়েত বৈজ্ঞানিকরা আত্মচিৎকারের ওই বিষয়টি গুজব বলে উড়িয়ে দিয়েছেন।
কারণ বিজ্ঞানীরা এমনকি প্রকল্প প্রধান ডেভিড গভর্নম্যানও ওই সাউন্ড রেকর্ডিং ও প্রত্যাশার চেয়ে বেশি তাপমাত্রার কোনো কারণ দেখাতে পারেনি। এখন সে প্রজেক্টের জায়গাটি একটি ট্যুরিস্ট স্পট হয়ে গিয়েছে, কেননা বেশি খনন করা বিপদের কারণ হতে পারে এই যুক্তি দেখিয়ে ১৯৯২ সালে এই প্রজেক্টটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। আর তার সাথে বন্ধ হয়ে যায় মানুষের আত্মচিৎকারের আওয়াজের রহস্য, যা আজও পর্যন্ত অমীমাংসিত।